শুভ সকাল বন্ধুরা। দেখো মামাম ঘুমাচ্ছে, দেখো সবাই ঘুম থেকে উঠলো কিন্তু বিছানা থেকে উঠবে না। আর দেখো বড় মামাম এখনও ঘুমাচ্ছে। আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়রা দোয়া ও আশীর্বাদ করো, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। দেখো দুই মামামি শুয়ে আছে, আমি কাজ সারছিলাম। আর দেখো ছোটো মামাম উঠে গেছে, মানে তুলতে এসছি, ও কিছুতে উঠবে না। দেখো তোমাদের বলছে মাসিমণিরা গুড মর্নিং, ওই দেখো কত কিছু বলছে, কিন্তু ভয়েস পাখার বিচ্ছিরি একটা আওয়াজের জন্যে ভয়েস আবার দিতে হচ্ছে। আর এবারে আমি তো নতুন ভিডিও করছি, কিছু বুঝতে পারি না কোনটা, মানে কিছুটা এ দিয়ে আবার মিউট করে আবার নিজের ভয়েস দিতে হয়, আমি ওইগুলো পারি না এখনও। আস্তে আস্তে আশা করি আস্তে আস্তে শিখে যাব। তোমরা ভালোবাসা ও সাপোর্ট দিও, এইটুকুনি ছাড়া আর কিছু চাই না তোমাদের কাছে। দেখো মামাম দেখো খেলা করছে, মানে খেলা করে না, সবাই ঘুম থেকে উঠে ওই তোমাদেরকে বলছে আমি পাপা আসলে উঠবো, আমি তোমার কাছে উঠবো না। ওই দেখো পাপা কোথায়, ওই দেখো বড় মামাম এখনও ঘুমাচ্ছে, এখন 6:10 বাজে ঘড়িতে। দেখো কত কিছু বলছে মাসিমণিরা গুড মর্নিং, আমি উঠে গেছি। ওই দেখো সারাদিন বক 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 করতে থাকে, কিন্তু আমি ঠিকঠাক ভিডিও গুছিয়ে করতে পারি না বলে ওর ভয়েসগুলো ঠিকঠাক দিতে পারি না। মানে কিছুটা হয়, অনেক সবার ভিডিও দেখেছি কিছুটা মিউট ভিউজ দেয়, ভয়েস দেয়, আবার কিছুটা অরিজিনাল ভয়েস দেয়, আমি সেটা পারি না। মানে টেক চালান দেখে দেখে সেইটুকুনি শিখেছি ইউটিউব সম্বন্ধে, এইটুকুনিতে ভিডিও এডিট সবই করছি, আস্তে আস্তে আশা করি শিখে যাবো। এই দেখো বড় মামাকে ডাকছি, ওই দেখো। আর ভোরের দিকে হালকা হালকা শীত লাগে, হাই স্পিডের পাখা চলে, আর হাই স্পিড পাখা কেমন আওয়াজ হয় যেন, ওই জন্য করে ভয়েস দিতে হচ্ছে। তারপর দেখো ওকে তুলে ওর বাবা চলে গেল। বড় মামাদের আজকে সকালে স্কুল, এই সকালে না 10-11টায় স্কুল, ওই জন্য সকালে টিউশনি পড়তে গেছে। আর মাম্মামকে এই বই দিয়েছি পড়তে, মানে যেইটুকুনি পারে অভ্যেসটা হোক, ওই জন্য করে ওকে খাইয়ে দাইয়ে এই যে বসিয়ে দিয়েছি। এবারে ওখানে পড়াশুনো করবে। আর আমি ভিডিওর কাজ মানে কিছুটা ঘরে থেকে করে নিয়ে যাই, আর বাইরে তো বাচ্চাকে নিয়ে অতক্ষণ বসে থাকতে পারি না, যেহেতু মানে রাস্তায় টুকটাক সাইকেল টাইকেল চলে, বাইক যায়, ফের আবার চারিদিকে পুকুর, গ্রামের দিকে দেখেছো, আর ও তো পা হয়ে গেছে, এখন এক জায়গায় ঠিক থাকে না, চারিদিকেই হাঁটাচলা করে।
এই জন্যে হচ্ছে কি দেখো আমি ওকে পড়াচ্ছি, আর মানে থাম্বনেল তারপরে টাইটেল এইগুলো আমি গুছিয়ে লিখে তারপরে ওখানে গিয়ে ভিডিওটা এডিট করি। মানে এইসব নাহলে ওকে একদিন ওরকম হয়েছিল, মানে মাম্মামকে তখন দেখেছে ছোটো বড় মাম্মাম স্কুল সকালে হতো, আমি ওই সময় ভিডিও এডিট করতাম, আর ও একদিন খাবার নিয়ে এসেছে, এটা মানে শনিবারের দিন কথা বলছি। ও দিদি আসার পর পরই ও আমার কাছ থেকে উঠে ও দিদির সঙ্গে চলে এসেছে, পুরো ঘরে চলে এসেছে, আমি জানি না। তারপরে ও দিদি আমাকে মানে বড় মাম্মাম বললো, মা দেখো বনু একা একা ঘরে চলে গেছে, দেখো জলওয়ালা এসছে, এই দেখো ড্যাম নিয়ে নিচ্ছি, টাকা নিয়ে নিচ্ছি। এবার মাম্মামকে তো একা রেখে যাবো না, যেহেতু কেউ নেই একা, ওকে নিয়ে যাবো সাথে করে। এই যে যতবার নিচে নামবো ওকে কোলে করে নিয়ে যেতে হবে, আবার যতবার উপরে উঠবো ততবার ওকে নিয়ে যেতে হবে। বাড়ি আরও বাচ্চা কাচ্চা আছে, একসাথে খেলাধুলা করে, মারপিট করে, বুঝতে পারছো। যেহেতু বাবার বাড়ি থাকি, মানে আমার আরও একটা ভাই আছে, তার বাচ্চা আছে, ওর বাচ্চাও ছোটো, দুটোই বাচ্চা ওর, আর আমার মানে আমরা তিন ভাই বোনে সবারই দুটো করে বাচ্চা, মানে আমার বোনের দুটো মেয়ে, আমার দুটো মেয়ে, আর ভাইয়ের একটা ছেলে একটা মেয়ে। মাম্মামকে স্নান টান করে রেডি করে দিচ্ছি। এই দেখো ও হচ্ছে ওকে টিফিনটা গুছিয়ে দিলাম, কিছু আঙুর নিয়েছে আর দুটো লজেন্স নিয়েছে, ওটা স্কুলে গিয়ে খাবে। স্কুলে তো ভাত দেয়, আমি ঘর মানে বাড়ি দিয়ে ভাত খাইয়ে পাঠাই, ভাত বা অন্য কিছু ভারী খাবারই খাইয়ে পাঠাই, ফের স্কুলে ভাত দেয়। ও হালকা টিফিন করার জন্য কিছু নিয়ে যায়। স্নান করে দিয়েছি, হালকা চুলটা ভিজে, এই দেখো স্নান করে রেডি করে দিয়েছি, মানে রেডি করে খানিকটা দূর আগিয়ে দিয়ে আসবো ওকে। এবার যে হারে প্রচুর গাড়ি ঘোড়ার চাপ, মানে এই যে স্কুলে যাচ্ছে ওই দিনকে একটা, মানে এটা সোমবারের দিন ঘটনা বলছি, আজকে মঙ্গলবার যেহেতু ভিডিও এডিট করছি, ওইটা হচ্ছে সোমবারের দিন ঘটনা। আমরা স্কুল দিয়ে ওকে চলে এসেছি, আর সেই সময় একটা বাচ্চাকে মানে রাস্তার এপার থেকে ওপারে দোকানে যাচ্ছিলো, স্কুলে যাওয়ার পথে মানে ওকে গাড়ি ধাক্কা মেরেছে, বাচ্চাকে হসপিটালে ভর্তি করেছে। এখন অবস্থা খুবই খারাপ, খুব একটা ভালো নয়, মানে এই জন্যে ছোটো বাচ্চাদের নিয়ে খুবই অসুবিধা হয়। তারপর দেখো মামামকে ঘরে রেখে, বাবা ছিল বাড়ি আজকে, বাবার কাছে রেখে দিয়ে আর এই যে শাক আনতে গেছিলাম। কালকে যেহেতু মাংস খেয়েছি, আর গরিব ঘরে একদিন একটু চেপে খরচা করলে তারপরের দিন একটু টানাটানি পড়ে যায়। ওই যে চারটে ডিম নিয়ে এসেছি মামামদের জন্যে, আর ডাল করব, শাক ভাজবো, এই দিয়ে মানে আজকে দুপুরে হয়ে যাবে। দেখো আর এই আলু সিদ্ধ দিয়েছি রাত্রের জন্যে, আলু সিদ্ধ মাখবো। এই দেখো দুটো আলু দিয়েছি, আলুগুলো খুব একটা ভালো ছিল না, ভিতরে খারাপ, ওই জন্য করে মধ্যিখান দিয়ে মানে কেটে দিয়েছি একটু একটু করে দিয়ে ওই যে ভাতের হাঁড়ির উপর রাখলাম, এবার সিদ্ধ দিয়ে দেবো। আর মাম্মাম দেখো ডিমটা মনে হয় ভেঙে দিয়েছে, বলছে মা ডিম ভেঙে ডিম ভেঙে। তা আমি আবার তাড়াতাড়ি করে ডিমটা দেখতে গেলাম, না দেখি ঠিকই আছে।
আর শাক কেটে গুছিয়ে নিয়েছি। যতই ফোন ঠিকঠাকভাবে ধরি কীভাবে কী হয়ে যায় জানি না। বাবাকে ভাত দেবো, বাবা আজকে কাজে যায়নি, কাজে শরীরটা খারাপ বলে যাচ্ছে না। আর মায়ের ভাত আছে কিছুটা, খেয়ে নেবে দুপুরে, ওই জন্য করে মা বললো বাবাকে দুটো ভাত দিও, ওই জন্য করে বাবার ভাতটা আগে বেড়ে নিচ্ছি। এই দেখো ডাল করেছি, বাবাকে একটা ডিম ভেজে দিলাম, শাক ভাজা। আর কালকে উচ্ছে ভেজেছিলে দেখেছিলে, সেই উচ্ছে ভাজা ছিল, ওইটাকে ভালো করে একটু করে কড়াই নেড়ে ওই যে বাবাকে দিলাম, আমার জন্য একটু রেখে দিলাম। আমার ভাতটা বেড়ে নিয়েছি, মামামের ভাত ডিমটা ঠান্ডা করতে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে আর কোনো শ্যুট করতে পারিনি। এই দেখো তারপরে একেবারে বিকেলে ও এত দোলা পছন্দ করে কি বলবো, প্রায় সময় দেখবে ওকে দোলাই থাকতে। এই দেখো ছোটোবেলা থেকে যেহেতু দোলার মধ্যে রেখে কাজ করতাম, ওই জন্য দোলাটা খুবই ওর পছন্দ। বড় মাম্মাম এখন ছোটো মাম্মামকে দোলায় চড়াচ্ছে। আমি তো দোলা নিয়ে বসতে পারি না, আমার ভীষণ মাথা ঘোরে। ওর পাপা আর ওর দিদির কাছে ওই বায়না যত। কিছু জামা কাপড় ছিল সবই ভিজে, ওইগুলো এখন থাক। এবার বিকেলবেলা ওদেরকে নিয়ে একটুখানি মাঠে যাবো। দেখো একদম ভিজে বলে ওই জন্য করে বাইরে দিয়ে গেলাম, সন্ধ্যের আগে আগে আবার তুলে নেবো ওইগুলো। এই দেখো ওরা দোলা চড়ছে। তারপর দেখো ওই যে জায়গায় বসি ওই জায়গায় চলে আসলাম। ওই যে ছাগল বাচ্চাটাকে সবাই চেনো, এই দেখো কেমনভাবে খেলা করছে দেখো দেখো। তারপরে দেখো এই যে এটা আমাদের খাল, মানে খালটা অনেক চওড়া ছিল, আস্তে আস্তে মানে চারিদিকে বন্ধ হয়ে গেছে, সরু হয়ে গেছে। দেখো খালটা দেখো পুরো পানায় ভর্তি। আর দেখো এই পাখিগুলো নিয়ে এসছে, এই পাখিগুলো আমরা চিড়িয়াখানায় গিয়ে দেখেছিলাম, এক জায়গায় ছিল। তা ওই পাখিগুলো আবার ওই ওরা নিয়ে এসছে নতুন করে, ওই জন্য করে সব দেখতে গেছে। এই দেখো মানে আগে একবার ব্লগে দেখেছিলাম পাখিগুলো ছিল। আর দেখো পাখির ভিডিও করে নিয়ে এসেছি। মানে রাস্তার ধারে বাড়ি ওদের, ওই যে পাখি খাঁচাটা, ওই জন্য করে তুলতে সুবিধা হয়েছে। যেহেতু তো সচরাচর কারোর ঘরের মধ্যে ঢুকতে পারি না, ওই জন্য রাস্তা দিয়ে তুলছে। এই দেখো মামাম রাস্তায় খেলা করছে। দেখো বিকেলে এই টাইমটা খুবই খেলা করে, ওই জন্য করে একটু বাইরের দিকে নিয়ে আসি, কী করবো। আর দেখো সন্ধেবেলার পাপা এসছে সবে কাজে থেকে। এই কদিন মানে একটু কাজ চাপই আছে, রাত করে বাড়ি আসছে, নাহলে 5টা 5:30টায় চলে আসে। আর এখন বাজে প্রায় 7টা মতন হবে, 7টা 7:30 মতন হবে, এরকম টাইমে বাড়ি এসছে। ওই দেখো আন্টিরা আমার পাপা লজেন্স নিয়ে এসছে, দেখো দেখাচ্ছে, সামনে ক্যামেরা করে দিয়েছি, মানে ওইভাবে ওই ভিডিও করছে। দেখো যেহেতু আমার ফোনটা পুরাতন বুঝেছো, ওই জন্য করে ঠিকঠাক মানে ক্যামেরাও অত ভালো নেই। আর অনেক অনেক ফোনে দেখেছি কত সুন্দর সুন্দর ভিডিও আসে, কিন্তু কি করব। ওই দেখো লজেনটাকে খাচ্ছে, দেখো দেখাচ্ছে ফোনে। সারাদিন বক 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 করতে থাকে, ওর যে এত পাকা পাকা কথা সারাদিন মানে, আর ওরকম দুষ্টু, খুবই দুষ্টু। বড়টা এই সময় ছিল পুরো খুবই ঠান্ডা, খুবই শান্ত। এখনও দেখেছো কত ঠান্ডা, যেটা বলি সেটাও শোনে। আর ছোটোটা হচ্ছে খুবই দুষ্টু।
তারপর দেখো ওর পাপার সঙ্গে এখন দোলা চড়বে বায়না করছে। এই রাত্রিবেলা দেখো তখন বাজে প্রায় 10টা মতন বাজে। দেখো আমরা খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন দোলায় নিয়ে বসতে হবে। বড় মামাম ঘুমিয়ে পড়েছে আর ও এখনও জেগে আছে, তো কান্না করছে, ওকে দোলায় নিয়ে বসতে হবে। আচ্ছা ওকে দোলায় নিয়ে যাব না, যেহেতু রাত্রিবেলা অনেকটা রাত, ওর পাপা সারাদিন খেটে খুটে এসে কষ্ট হচ্ছে, বুঝিয়ে বাজিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই মন ভরে আমার এই দুই সোনামণিকে আশীর্বাদ করে ভালোবাসা দিও।